Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকে একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে আমি একটু রান্নাবান্না করবো, একটু ঘরে কাজ করবো, এগুলো তোমার সাথে শেয়ার করবো। আর এখন সবার আগে জানাই গুড ইভিনিং। এখন বাজে 8টা। তো ইভিনিং বলবো নাকি নাইট বলবো জানি না, যারা একদম গুড ইভিনিং জানালাম। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা কিছু টিফিন টিফিন খাওয়া হয়েছিল, তো সেই বাসন কটা এখন রাতেরবেলা ডিনারে রান্না করা হবে। তার আগে দেখো আমি চুলটা কেটেছি, দেখে নাও তো চুলটা কেমন লাগছে দেখো। চুল কাটিংটা দেখো, এই যে পিছনে। এমনি তো চুল পাতলা প্রচুর আমার, তো চুলটা ভাবলাম একটু কেটে একটু একটু স্টাইল করা যাক, মানে একটু স্টাইল ভেবে চুলটা কাটলাম। আর আমি এরকম ধরনের চুল কোনোদিনও কাটি না, চুল খুব কমই কাটি, যেহেতু আমার চুল কম আছে সেজন্য চুল খুব একটা কাটা হয় না আমার। তো তারপরে এখন ভাবলাম যে না, চুলটা কেটেই নিই, কারণ সরু হয়ে গেছিলো, সরু একদম, ওই জন্য চুলটা কেটে নিলাম আমি একদম। কেটে এই সবে আসলাম, এখন 8টা বাজে, তো এই সবে আসলাম পার্লার থেকে। তো সন্ধ্যাবেলা চা খেয়ে আমি গেছিলাম, আর খেয়েই বাসন করে সব বাসনগুলো রয়েছে, এগুলো মেজে নেবো, মেজে এবার সবজিটা কাটবো। আমি রেখে দিয়ে গিয়েছি, আমি জানি এটা ছাড়াতে টাইম লাগে। এই বাচ্চা, তো শীতের বেলা তো, মানে এখন 8টা বাজে, 8টা 10 15 হবে এখন, মানে মনে হচ্ছে কত রাত হয়ে গেছে এরকম মনে হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে রাত্রে ডিনারে কি হবে জানো? আমার ফেভারিট খিচুড়ি। সব সবজি দিয়ে জাস্ট খিচুড়ি করবো। আর ভেবেছিলাম ডিম ভাজবো, কিন্তু আমার শাশুড়ি মা ফোন করে বললো আজকে পূর্ণিমা, ডিম খাওয়া যাবে না, তো সেই জন্য সব সবজি দিয়ে বানাচ্ছি, আর কোনো ডিম টিম ভাজবো না, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমি হাঁড়িটা ধুয়ে নিলাম, এবার জল দিয়ে একটু গরম করতে বসাবো। দুধটা ছিল, দুধটা ফ্রিজে রেখে দিই। ঘরে কি সবজি আছে একবার দেখে নিই আমি। টমেটো আছে, এটা তো দিতে লাগবে, আদা আছে, এই যে বাঁধাকপি আছে, বাঁধাকপি একটু দেবো। ফুলকপি ছিল তো, ফুলকপি শেষ। ও না, ফুলকপি আছে, এই যে ফুলকপিও আছে, একটু ফুলকপিও দেবো। আর এখানে বিট গাজর আছে, বাট বিটটা দেবো না, বিটটা লাল হয়ে যাবে, তো এই গাজরটা দেবো। কি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা তো লাগবে।
বাবুকে বলে দাও, বাবু তোমার নাম কি বল, বল তো বাবু তোর নাম কি বল।
তো সব কেটে কুটে নিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্না বসিয়ে দিয়ে এখন বাজে 9টা, 9টা বেজে গেল।
তোর বাবার নাম?
খাবো কটার সময়?
ভাবি দোকান বন্ধ করে দেবো।
খিচুড়ি রান্নাটা আমি বেশি দেখাচ্ছি না, কারণ খিচুড়ি রান্না সবাই পারো, এটা আমার দেখানোর কিছু নেই। তো আজকে আমি মুগ ডালে করবো, মুগ ডাল ভেজে নিব। এদিকে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি।
হবে না বাবা, বলবি না।
শীতকালে একটা কি বলতো, রান্নাঘরে আসতে একটু ভালো লাগে, বিশেষ করে গ্যাসের সামনে গরম আগুনের তাপটা যখন লাগে না গায়ের মধ্যে, কি আরাম লাগে। এই রে তেলে জল ছিল মনে হয়,
ও বাবা,
ভালো লাগছে, দেখাচ্ছি দাঁড়াও। খারাপ লাগছে না বলো? যুগের সাথে নিজেকেও পাল্টাতে হয়, বুঝলে? তোমরা কমেন্টে জানাও আর চুল কাটিংটা কেমন হয়েছে। নিয়ে আমি সবজিগুলো ভাজতে বসিয়ে দেবো, তখন হাঁড়িটা মানে গরম হবে জলটা।
তো চুল ঠিক করতে করতে একটু রান্নাটাও করছি, আর চুলটাও সাথে ঠিক করা হচ্ছে। রান্না করতে করতে আমি একটু ডান্সও করবো, মানে একটা অভ্যাস আমার। যখন একা একা থাকি রান্না করতে করতে গান করি, একটু ডান্স করি, তাতে রান্নার মুডটা ভালো আসে আর রান্নাটা বেশ ভালো লাগে আমার করতে। তো ডালটা ভেজে আমি হাঁড়িতে দিয়ে দিয়েছি, হাঁড়িটাও ততক্ষণ গরম হচ্ছে জলটা। আর এদিকে আমি সব সবজিগুলো মশলা দিয়ে কষছি, ফোড়ন দিয়ে। সবজির মধ্যে আছে এখানে বাঁধাকপি, আলু আর গাজরটা দেওয়া আছে। আর এদিকে ফুলকপিটা আমি আলাদা ভেজে দিয়েছি, যেহেতু আগে ভেজে দিলে নরম মানে গলে যাবে, সেই জন্য আগে ভেজে তুলে রেখে দিয়েছি।
তো রান্না প্রায় কমপ্লিটের মুখে, ঠিক আছে? এখন চালটা ডালটা সেদ্ধ হয়ে গেছে, সবজিটা ভেজে নিয়েছি, কিছু ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিটা এর মধ্যে দিয়ে দেবো। কি হলো? কারণ চাল আর ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার সবজিটাও তো সেদ্ধ হতে হবে। একটু জল দিয়ে দিই, একদম মাখা মাখা হয়ে গেছে। পাতলা করবো না, এটা আমি একটু বসাই করবো। আচ্ছা, কেটে রাখা কটা কাঁচা লঙ্কা ছিল, এটা আমি দিয়ে দিচ্ছি। মানে হোক, খিদে পেয়ে গেছে প্রচুর, জানো তো। সন্ধ্যাবেলা চা বিস্কুটটা খেয়ে গেছি, আর কিছু খাওয়া হয়নি। মেয়েগুলোর খিদে পেয়ে গেছে।
বাট খিচুড়িটা আমারই পেটে বেশি যাবে জানো তো, ওটা তুমি খেতে চায় না। আমার বড় মেয়ে বলে ভাত থাকে তো ভাত দাও, আমি খিচুড়ি খাবো না। কি বলবো বলো তো। আহ, আমার আগুনটা কইতে কি আরাম লাগছে। আহ, আর যদি উনুন হতো, মানে আমার বাপের বাড়িতে উনুন আছে, উনুন যদি হতো না উনুনের পাশেই বসে থাকতাম। গ্যাসের আগুনটা ততটা লাগছে না, উনুনের আগুনটা হলে পুরো চারদিকে লাগতো, বেশ গাটা গরম হয়ে যেত। এখন মানে শীত শীত লাগছে হালকা হালকা। তো ঠান্ডার মধ্যে সবাই কেমন আছো? আমি তো পুরো জমে যাচ্ছি, এই মানে গ্যাসের কাছে আছি বলে তবুও এখন একটু চাদর ফাদর ছাড়া আছি, বাট যখন গ্যাস থেকে চলে যাব ঠান্ডা। তো চলো রান্না বান্না কমপ্লিট করে নিই। খিচুড়ি রান্নাটা আমি দেখাচ্ছি কেমন হয়েছে। আমার চুল কাটিংটা খুব পছন্দ হয়েছে, বিশ্বাস করো। কেন বলো তো, মানে এরকম ধরনের চুল তো আমি কোনোদিন কাটিনি, এবার খালি আমার মাথায় হাত চলে যাচ্ছে, খালি এইভাবে চুলটা এইভাবে করছি। চলো বেশি চুলে নাড়াচাড়া করবো না, চুল পড়বে নাহলে ভাতে খাওয়াটা মানে একদম অবস্থা খারাপ হবে। তো ওটা হোক, ততক্ষণ হোক। তো এবার খেতে বসে গেছি, 10:30টার মধ্যে রান্না বান্না কমপ্লিট। কমপ্লিট। আরে ঠান্ডা করে ঠান্ডা করে ঠান্ডা করে, গরম, প্রচুর গরম। হাই বলো তো সবাইকে, হাই বলে দাও তো। ভালো আছো? আমি এখন খিচুড়ি খাবো।
আমি এখন খিচুড়ি খাবো।
আর বদমাসি করি আমি, এই লেগে যাবে, লেগে যাবে, ছোট লেগে যাবে, আমি সরে দিচ্ছি। গরম গরম খিচুড়ি, ধোঁয়া উঠছে, জাস্ট আস্তে। আমার বড় মেয়ে খিচুড়ি খেলো না, ভাত খেয়ে নিল। দাঁড়াও, গরম, প্রচুর গরম। লঙ্কা খাবি? লঙ্কা খাবি?
খাই, তুমি কি পাগল হয়ে গেছো?
আমার পা গোল কোথায় তাহলে?
গইবে।
চলো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, মানে এখনো একটু রয়েছে আমার।
এই খিচুড়ির সব বেগুন ভাজা নেবে?
হ্যাঁ বেগুন ভাজিটা ভুলে গেছি, তুমি একটু খাও, তুমি একটু খাও।
না না, তুমি না, তুমি পুরোটা নাও না।
আরে হাফ হাফই নাও না, বেগুন ভাজি আমি খেতে ভালো লাগে না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, ওকে একটু খাইয়ে দিই, মানে ফোন দেখে যাচ্ছে, খাওয়া দাওয়া এখন করছে না, আমার খাওয়াতে হবে। এটা চুলটা খালি খালি ঠিক করছি। যাই হোক, আচ্ছা ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেল নতুন আমাদেরকে মানে আমাকে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা অতি অবশ্যই প্রেস করে অলটাও প্রেস করবে, যাতে আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমার ফোনে পৌঁছে যায়। আজ আবার নেক্সট কোনো চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে, এখন মতো টাটা।